আসসালামু আলাইকুম। মানবতার স্পর্শে দূর হোক অন্ধকার। আমরা আজ ঈদের দ্বিতীয় দিন বিভিন্ন পথ শিশুদের মাঝে আমরা খাবার বিতরণ করতেছি। আসলে আমাদের উদ্যোগটা ছিল গতকাল আমরা এটা করতে চেয়েছিলাম, কিন্তু আবহাওয়া সমস্যা হওয়ার কারণে আমরা এটা করতে পারিনি। তো গতকালকের যে প্রোগ্রামটা আমরা আজকে করেছি, ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমরা যেন ফিউচারে আরও ভালো কিছু করতে পারি এই প্রত্যাশা রাখি, এবং আপনারা সবাই দোয়া করবেন যেন আমরা সামনে এর থেকে ভালো কিছু করতে পারি। হুম দাদা, এই যে আপনারা।